পঁচিশডাঙ্গা যুবকবৃন্দের পরিচালনায় যে দুদিন ব্যাপী রানিং নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছিল, তার আজ চূড়ান্ত পর্বের ফাইনাল খেলা। একদিকে অংশগ্রহণ করেছে জিডিডি এফসি, অপরদিকে ফ্রেন্ডস ইলেভেন। দেখা যাক ট্রাইবেকারে কোন দল জয়লাভ করে। ফাইনাল খেলায় কোনো দলই গোল করতে পারেনি, তাই তাদের খেলা ট্রাইবেকারে নিষ্পত্তি হবে। দেখা যাক ট্রাইবেকারে কোন দল জয়লাভ করে এবং চ্যাম্পিয়ন অফ the চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করে। মাঠের চারিদিকে প্রচুর দর্শক আজকে চলে এসেছে ফাইনাল খেলার ট্রাইবেকারটা উপভোগ করতে। প্রচুর দর্শক চারিদিকে গোলপোস্টটাকে ঘিরে দাঁড়িয়ে রয়েছে। এই ফাইনাল খেলায় কোন দল জয়লাভ করে এবং চূড়ান্ত পর্বের চ্যাম্পিয়ন অফ the চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করে। চারিদিকে দর্শক সব গোলপোস্ট ঘিরে দাঁড়িয়ে রয়েছে। প্রথম শট জিডিডি এফসির হয়ে ছয় নম্বর জার্সিধারী প্লেয়ার অজিত, অপরদিকে প্রস্তুত ফ্রেন্ডস ইলেভেন অল ব্রাদার্স ইলেভেনের গোলরক্ষক। আগের ম্যাচে দুর্দান্তভাবে সেভ করে দলকে ফাইনালে তুলেছিল অল ব্রাদার্স ইলেভেনের গোলরক্ষক। দেখা যাক কি হয়, ফাইনালে চ্যাম্পিয়ন অফ the চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করতে পারে কিনা। প্রথম শট দুর্দান্ত শট এবং গোল করে দিল অজিত, ছয় নম্বর জার্সিধারী প্লেয়ার জিডিডি এফসি ফুটবল দলের।
সব প্লেয়ারগুলো সব গ্রামের ছেলে।
হুম জিডিডি এফসির হয়ে স্টপার ফুল ব্যাক বারো নম্বর জার্সিধারী প্লেয়ার গোল রক্ষা করতে চলে এসেছে। গতকালও দুর্দান্ত সেভ করে দলকে ফাইনালে তুলেছিল। দেখা যাক আজকে সেই বারো নম্বর জার্সিধারী player stopper full back champion করাতে পারে কিনা। প্রথম শট অল ব্রাদার্স ইলেভেন, অপরদিকে প্রস্তুত জিডিডি এফসির পরিবর্ত গোলরক্ষক। গতকাল দুর্দান্ত সেভ করেছিল, দলকে ফাইনাল তোলার মূল কারিগর ছিল এই বারো নম্বর জার্সিধারী প্লেয়ার জিডিডি এফসি দলের। এই বল মিস করলো অল ব্রাদার্স ইলেভেনের প্রথম শট মারতে আসা প্লেয়ার। দর্শকদের মধ্যে উন্মাদনা তুঙ্গে রয়েছে। জিডিডি এফসি হয়ে দুই নম্বর শট, দুই নম্বর জার্সিধারী প্লেয়ার, অপরদিকে প্রস্তুত অল ব্রাদার্স ইলেভেনের গোলরক্ষক। দেখা যাক কি হয়, গোল না সেভ। পাওয়ারফুল শট এবং গোল করে দিল দুই নম্বর জার্সিধারী প্লেয়ার জিডিডি এফসি ফুটবল দলের।
চারিদিকে আজকে দর্শক ভরপুর। চূড়ান্ত পর্বের ফাইনাল খেলা উপভোগ করতে পঁচিশডাঙ্গা ফুটবল ময়দানে সবাই এসছে এই ফাইনাল খেলা উপভোগ করতে। দুই নম্বর শট অল ব্রাদার্স ইলেভেনের হয়ে। অল ব্রাদার্স ইলেভেন এখনও গোলের খাতা খুলতে পারেনি। প্রথম বল তারা বাইরে মেরেছিল, দেখা যাক এই বল থেকে গোল আসে কিনা। অপরদিকে প্রস্তুত পরিবর্ত গোলরক্ষক জিডিডি এফসি ফুটবল দলের। পাওয়ারফুল শট, আবারও গোল পোস্টের উপর দিয়ে মেরে দিল দুই নম্বর শট অল ব্রাদার্স ইলেভেনের। অর্থাৎ অল ব্রাদার্স ইলেভেন এখনও গোলের খাতা খুলতে পারেনি। তিন নম্বর শট জিডিডি এফসি ফুটবল দল, আট নম্বর জার্সির প্লেয়ার, তারা দুটি শটে দুটি গোল করেছে। অপরদিকে থাকা অল ব্রাদার্স ইলেভেন এখনও গোলের খাতা খুলতে পারেনি বা তাদের গোলরক্ষক এখনও কোনো বল সেভ করতে ব্যর্থ। তিন নম্বর শট আট নম্বর জার্সির প্লেয়ার, চূড়ান্ত পর্বের ফাইনাল খেলা পঁচিশডাঙ্গা ফুটবল ময়দান থেকে। দুর্দান্ত সেভ, ডান দিকে ঝাঁপিয়ে দুর্দান্ত সেভ করলো অল ব্রাদার্স ইলেভেনের গোলরক্ষক। হ্যাঁ, তিন নম্বর শট অল ব্রাদার্স ইলেভেন এখনও তারা গোলের খাতা খুলতে পারেনি। দেখা যাক তিন নম্বর শট থেকে গোল আসে কিনা, সেটাই দেখার। তিন নম্বর শট অল ব্রাদার্স ইলেভেন এখনও গোলের খাতা খুলতে পারেনি তারা। তিন নম্বর শট থেকে গোল আসবে কি? দুর্দান্ত শট এবং গোল করে দিল। এই প্রথম গোলের খাতা খুলল অল ব্রাদার্স ইলেভেনের তিন নম্বর শট মারতে আসা প্লেয়ার। বারো নম্বর জার্সির প্লেয়ার যে গোল রক্ষা করছিল জিডিডিএফসি ফুটবল দলের, সে এবার চার নম্বর শট মারতে চলে এসছে। দেখা যাক এই বল থেকে গোল আসে কিনা। অপরদিকে থাকা অল ব্রাদার্স ইলেভেনের গোলরক্ষককে এই বল সেভ করতেই হবে, তবে তারা ম্যাচে টিকে থাকতে পারবে। এই বল মিস করে গেল বারো নম্বর জার্সির প্লেয়ার জিডিডিএফসি ফুটবল দলের। এখনও কত নাটক বাকি রয়েছে এই ফাইনাল খেলায়, সেটাই দেখার। চার নম্বর শট অল ব্রাদার্স ইলেভেন, দেখা যাক এই বল থেকে তারা গোল পায় কিনা। গোল করলেই তবে সমতায় ফিরবে। এই মুহূর্তে তারা পিছিয়ে রয়েছে। চার নম্বর শট অল ব্রাদার্স ইলেভেন, দুর্দান্ত শট এবং গোল করে গোল হয়ে গেল, পোস্টে লেগে বল গোল হয়ে গেল। এই মুহূর্তে খেলার ফলাফল দুই দলই চারটা করে শট করেছে এবং দুটি করে গোল করেছে দুই দলই। চূড়ান্ত পর্বের ফাইনাল খেলা পঁচিশ ডাঙ্গা ফুটবল ময়দান থেকে দেখতে পাচ্ছ। পাঁচ নম্বর শট, সাত নম্বর জার্সিদের প্লেয়ার জিডিডি এফসি ফুটবল দল। অপরদিকে প্রস্তুত অল ব্রাদার্সের গোলরক্ষক। দেখা যাক এই বল থেকে গোল আসে কিনা। পাঁচ নম্বর শট জিডিএফসি, সাত নম্বর জার্সিদের প্লেয়ার, দুর্দান্ত শট এবং গোল করে দিল সাত নম্বর জার্সিদের প্লেয়ার জিডিডিএফসি ফুটবল দলের। পাঁচ নম্বর শট অল ব্রাদার্স ইলেভেনের প্লেয়ার, এই বল তাকে গোল করতেই হবে, তবেই তারা সমতায় ফিরবে। অপরদিকে থাকা জিডিডিএফসি ফুটবল দলের গোলরক্ষক যদি এই বল সেভ করে দেয় তাহলে তারা আজকে চ্যাম্পিয়ন অফ the চ্যাম্পিয়নের শিরোপা অর্জন করবে। দেখা যাক কী হয়। পাঁচ নম্বর শট, জিডিডি এফসির গোলরক্ষক প্রস্তুত, অপরদিকে অল ব্রাদার্স ইলেভেনের প্লেয়ার প্রস্তুত। পাওয়ারফুল শট এবং গোল, অর্থাৎ পাঁচ পাঁচ টাইব্রেকার কি কেউ এখনও কোনো সিদ্ধান্ত হয়নি। রেফারির সিদ্ধান্ত হার্ড অ্যান্ড চলতেই থাকবে যতক্ষণ না খেলার মীমাংসা হয়। ছয় নম্বর শট, নয় নম্বর জার্সিদের প্লেয়ার জিডিডি এফসি। এক সময় মনে হচ্ছিল জিডিডি এফসি ট্রাইব্রেকারে খুব ইজিলি তারা জয়লাভ করবে করবে কিন্তু অপরদিকে অল ব্রাদার্স ইলেভেনের গোলকিপার দুর্দান্ত সেভ করে দলকে টিকিয়ে রেখেছে, এখনও লড়াইয়ে রেখেছে। দর্শকের টান টান উত্তেজনা। পাওয়ারফুল শট এবং গোল করে দিল নয় নম্বর জার্সিদের প্লেয়ার জিডিডি এফসি ফুটবল দলের। ছয় নম্বর শট, অল ব্রাদার্স ইলেভেনের হয়ে মারতে আসছে প্লেয়ার, অপরদিকে প্রস্তুত জিডিডি এফসির গোলরক্ষক। দেখা যাক কি হয়। পাওয়ারফুল শট এবং সেভ, অর্থাৎ চূড়ান্ত পর্বের ফাইনাল খেলায় জিডিডি এফসি ফুটবল দল আজকে ফাইনালের চ্যাম্পিয়ন অফ the champion বলে ঘোষিত হলো।